ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। দয়া সিন্ধুর্বন্ধু সকল জগতাং সিন্ধুসুতয়া jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি মহারাজ এবং শ্রী শ্রী jagannath দেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। বলভদ্রজি এবং সুভদ্রা মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। বলা হচ্ছে যে কৃপানিধি ও নিখিল জগতের বন্ধু লক্ষ্মীর সঙ্গে রথে আরোহণ করে পথে যাওয়ার সময় প্রতিপদে সম্মিলিত ব্রাহ্মণগণ কৃত স্তব কীর্তন শুনে কৃপাযুক্ত হন, সেই প্রভু jagannath আমার দৃষ্টিগোচর হন। আচার্য বিজয়কৃষ্ণ গোস্বামী খুব সুন্দর করে বলছেন যে সাধারণ মানুষ এই বিগ্রহকে বলে jagannath, বলরাম, সুভদ্রা। আসলে এরা দারু ব্রহ্মের অখণ্ড রূপ। সচ্চিদানন্দ ব্রহ্মই দারু রূপে ত্রিমূর্তিতে প্রকটিত হয়েছেন। এদের দেখলে ব্রহ্মদর্শন হয়। সেই পুরুষোত্তম jagannath দেবের পুনর্যাত্রা, আমরা রথযাত্রা এবং পুনর্যাত্রার ঠিক মধ্যবর্তী সময়ের মধ্যে আজকে jagannath দেবের নিত্য সেবাকে নিয়ে স্মরণ মনন করব। আমরা জানি যে মহারাজা ইন্দ্রদ্যুম্ন সেই কোন স্মরণাতীত কালে শ্রী শ্রী jagannath দেবকে মন্দিরে প্রতিষ্ঠিত করেছিলেন এবং উড়িষ্যার সমুদ্র উপকূলে সেই ধাম, পুরী ধাম, jagannath দেবের যে মন্দির, সেটি অক্ষয় মহিমায় বিরাজ করছে এবং সেই স্থানের নাম মাহাত্ম্য অনুযায়ী পুরুষোত্তম ক্ষেত্র, নীলগিরি, শ্রীক্ষেত্র, শঙ্খক্ষেত্র নানান নামে বিভূষিত করা হয়। এবং জগতের নাথ তিনি কৃপা উন্মুখ, তাঁর রথের রশি টানে ভক্তরা, অথচ ভক্ত এক পা অগ্রসর হলে ভগবান দশ পা এগিয়ে আসেন।
এমনই অধীর তাঁর প্রতীক্ষা। এবং সেজন্য jagannath দেবের আর এক নাম অবতারী, যার মহিমার উত্তুঙ্গ শিখর থেকে অবতার নেমে আসেন মানুষের একান্ত আপন হয়ে দীনহীন কাঙালের বেশে। jagannath চিরকাল জগতের নাথ, প্রাণের ঈশ্বর এবং হৃদয়ের একচ্ছত্র অধিপতি। ভক্ত ও অবতীর্ণ ভগবানের লীলার বিমল সৌরভ স্মৃতি শুধুমাত্র ভারতবর্ষের তীর্থে তীর্থে নয়, মানুষের মননে, পঠনে এবং কথকতায় ধরা রয়েছে। এবং jagannath দেবের এই ভোগরাগ সবই স্বতন্ত্র। কতকাল ধরে তার যে প্রসাদ, সেটা মহাপ্রসাদ নাম নিয়ে মানুষের ঘরে ঘরে সমাদরে সেবিত হচ্ছে। সেজন্য পুরীতে jagannath দেব সব মানুষের জন্য তার দুয়ার উন্মুক্ত রাখেন এবং সকলের জন্য রথযাত্রার ছলে প্রভু jagannath দেব পথে নামেন, কারণ সকল পথিকের নয়ন পথগামী হয়ে তিনি আনন্দ দেন। jagannath ও স্বামী নয়ন পথগামী ভবতু মে। সেই রথযাত্রার পুনর্যাত্রা কালকে, তারপরেই সোনাবেশ এবং সমস্ত ভক্ত আকুল আগ্রহে অপেক্ষা করে রয়েছেন। কিন্তু আমরা আজকে স্মরণ করব সেই jagannath দেবের নিত্য সেবা নিয়ে। আমরা জানি যে এই যে jagannath দেবকে আমরা বারবার পূজা করি, তার কৃপা পাওয়ার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সেই নয়নের ফাঁদে একবার কেউ যদি বাঁধা পড়ে তাহলে তার সব ভুল হয়ে যায়। সেই অপরূপ চকা নয়ন, সেই অপূর্ব শরীর, সেই বিরাট চোখ এবং বিস্তারিত বাহুর আকর্ষণে সাধক, মহাপুরুষ, সাধারণ ভক্ত, নরনারী বারবার ছুটে ছুটে তার কাছে আসেন এবং তারা দেখে বর্ণনা দেন যে শ্রী বৃন্দাবন বিলাসী ব্রজরাজ বংশীধারী, শিরে ময়ূর পুচ্ছ, পরিধানে পীতাম্বর শক্ত করে পরা, বাঁকা নয়নে সকলের মনোহরণকারী শ্রীকৃষ্ণই jagannath রূপে তাদের সামনে যেন আবির্ভূত হন। ব্রজেশ্বর শ্রীকৃষ্ণ দাদা বলরাম এবং ছোট বোন সুভদ্রাকে সঙ্গে করে নিয়ে শ্রীক্ষেত্রের এই প্রাসাদে ভক্তদের দৃষ্টি কৃপায় উদ্ধার করার জন্য বিরাজিত। সেই শ্রী jagannath দেবের সবকিছুই রাজকীয়। তিনি সমগ্র জগতের নাথ, তার সবকিছুই যেমন বিশাল, কীরকম বিশাল না তার বিশাল বপু, তেমনি সকলের জন্য নজর কাড়া তার বিরাট চোখ, এবং তার নামও তাই বড় ঠাকুর, এবং মন্দিরের নাম বড় দেউল, কাছের সমুদ্রের নাম মহোদধি, এবং তার প্রাসাদের সামনের রাস্তার নাম বড় দাণ্ডা, তার প্রাসাদের নাম মহাপ্রাসাদ, এবং তার মন্দিরের মন্দির উড়িষ্যার সবচেয়ে উঁচু মন্দির, দুশো পঁয়ষট্টি দশমিক আট ফুট উঁচু, এবং তার ভোগরাগের ঘরও বিরাট ব্যাপার, দুশো উনুনে রোজ তার ভোগ রান্না হয় সারাদিন ধরে। এবং তার শরীরেই হিন্দুদের প্রসিদ্ধ পঞ্চদেবতার অধিষ্ঠান কল্পনা করে পুজো করা হয়। স্নানযাত্রায় তিনি গণেশ, মন্দিরের রত্নবেদিতে তিনি নারায়ণ, রথযাত্রার সময় তিনি সূর্য নারায়ণ, শয়নযাত্রায় তিনি দুর্গা, আর নবকলেবরে তিনি হন রুদ্র। হিন্দুদের সকল সম্প্রদায়ের দেবতাদের একত্র সমাবেশ এই jagannath শরীরে। সেজন্য jagannath, বলভদ্র এবং হরিহরের মিলিত বিগ্রহ, আর দেবী সুভদ্রা হচ্ছেন আদ্যাশক্তি ভুবনেশ্বরী। শাক্ত, শৈব এবং বৈষ্ণবতের মিলিত বিগ্রহ হচ্ছে jagannath, বলরাম এবং সুভদ্রা। এবং এদের দিনচর্যাও রাজকীয়। জগন্নাথের বিধি নিয়মের পুঁথি মাদলাপঞ্জি থেকে আমরা স্মরণ করি। কীরকম সেই নিত্য সেবা হয় না, মন্দিরের দরজা প্রথম খোলার কথা ভোর পাঁচটায়। কার্তিক এবং পৌষ মাসের কিছু কিছু পর্বের দিন দরজা রাত্রি দুটো থেকে তিনটের মধ্যে খোলা হয়। রাত্রে মন্দির বন্ধ হবার সময় প্রধান পাণ্ডা রাজার প্রতিনিধি তালিচা মহাপাত্র তালা বন্ধ করে তার উপর শিলমোহর লাগিয়ে দেন। এবং এই ভাগ্যক্রমে প্রধান সেবক মধুসূদন শৃঙ্গারী বেলুড় মঠের পাণ্ডা হওয়ায় তার কাছে সব শোনার সুযোগ পেয়েছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অচ্যুতানন্দজি মহারাজ। পরদিন সকালে তিনি এসে দেখেন শিল ঠিক আছে কিনা, দেখে নিয়ে তালা খোলা হয়। একে বলা হয় দ্বারভিতা অনুষ্ঠান। এরপর দরজা খুলে পুরোহিতরা ভেতরে যান। বেদির নিচে দাঁড়িয়ে ভিতরছা মহাপাত্র এবং দুজন পুষ্পপালক কর্পূর আরতি করেন। তাকে বলা হয় মঙ্গল আরতি। সাধারণত ছটার আগেই এটা হয়ে যাওয়ার কথা। এবং মন্দিরের কোনো অনুষ্ঠানই ঠিক সময় হয় না। পাণ্ডারা বলেন, খেয়ালি jagannath নৈশ রাসলীলায় দেরি করে ফেরার জন্য বেশিরভাগ দিনই তার সমস্ত রুটিন এলোমেলো হয়ে যায়। এরপরের যে অনুষ্ঠান তার নাম মৈলাম। এই সময় খুন্তিয়া, চাঙ্গোড়া মেকআপ আর ধোবা নামের তিনজন সেবক দেবতাদের রাত্রের বেশবাস খুলে দিয়ে নতুন বেশ পরিয়ে দেন। রাত্রের শৃঙ্গারের কাপড়, মালা, তুলসী সব সরিয়ে খুব পাতলা এক ধরনের কাপড় এবং উত্তরীয় পরানো হয়।
তারপরের অনুষ্ঠান অবকাশ। এই সময় দেবতাদের মুখ ধোয়া, দাঁত মাজা, স্নান হয়। রত্নবেদীর নিচে তিন দেবতার সামনে দেবতাদের বাম দিকে রেখে তিনজন পুরোহিত আসন করে বসে এইসব অনুষ্ঠান করেন। প্রত্যেক পূজারীর সামনে একটা বড় গামলার মধ্যে দর্পণ বসানো হয়। পেতলের এই দর্পণটি একটি দণ্ডের ওপর গোলাকৃতি চাকতির মতন, প্রায় দু হাত উঁচু। তারই পাশে একটা রূপোর আস্তরণে ছোট টুল থাকে, আর কুজোর পোশাকুশি পুষ্পপাত্র এইসব থাকে। টুলের ওপর জল দিয়ে তারা যন্ত্র আঁকেন তান্ত্রিক পদ্ধতিতে। তারপর পুজো করা হয় দেবতাদের, এবং এই দর্পণের প্রতীকে দেবতাদের দাঁত মাজা, জিভ ছুলে দেওয়া, বকুলের ডাল দিয়ে দাঁত মাজা হয় দর্পণের উপর। তারপর দর্পণের ওপরে নারায়ণ সূক্ত, পুরুষ সূক্ত মন্ত্রে স্নান করা হয় এবং এটি করেন jagannath এর পূজারী। শ্রী শ্রী জগন্নাথের পূজার মধ্যেও বৈশিষ্ট্য রয়েছে। তাকে সকালে গোপালভাবে ওং ক্লিং কৃষ্ণায় স্বাহা মন্ত্রে পুজো করা হয়। দুপুরে বৃন্দাবন বিহারী দ্বিভুজ মুরালীধারী কৃষ্ণরূপে ওং গোপীজন বল্লভায় স্বাহা মন্ত্রে পুজো করা হয়। আর রাত্রে দ্বারকাধীশ চতুর্ভুজ নারায়ণ রূপে ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নম এই মন্ত্রে পুজো করা হয়। ওঙ্কার হচ্ছে বৈদিক আর ক্লিং হচ্ছে তান্ত্রিক। এই দুই ধারার মিলনেই jagannath এর পুজো করা হয়। পরবর্তীকালে আচার্য শঙ্কর এই পুজোবিধি প্রচলন করেছিলেন এবং রামানুচার্য এই পূজাতে বৈষ্ণব বিধি চালাতে গিয়ে পুরোহিতদের কাছ থেকে বাধা পেয়ে jagannath এর মন্দির ছেড়ে গিয়ে আলালনাথে আলাদা বিষ্ণু মন্দির তৈরি করে নিজের মত প্রতিষ্ঠা করেন। বলরামের পূজা মন্ত্র হয় ওং নমো ভগবতে বাসুদেবায়, অর্থাৎ বলভদ্রায়। আর সুভদ্রার মন্ত্র ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নমো। অর্থাৎ এই যে বলভদ্র এবং jagannath কে পুরুষ সূক্ত নারায়ণ সূক্তে চান করানো হয়, আর সুভদ্রাকে শ্রী সূক্ত ও দেবী সূক্তে চান করানো হয়। সেজন্য এই দর্শনের সুদর্শনের পুজো মন্ত্র ওং সহস্রায় হ্রিং ফট, পুজোর সময় প্রণব ন্যাস করতে হয়। তারপরে মৎস্য, হিং দিয়ে শাক, মাংস, আদা কুচি এই সব দিয়ে এক বিরাট অপরাজিতা ফুল এবং চন্দন, রক্তচন্দন নিবেদন করা হয়। এরপর হয় সহন মেলা। নির্ধারিত হয় সকাল সাতটায় ভক্তদের দর্শন দেওয়া। সহন মেলা মানে তাদের সঙ্গে মিলন। এই সময় ভক্তরা কোনো ভেট বা প্রণামী ছাড়াই একেবারে রত্নবেদীর কাছে গিয়ে রত্নবেদী স্পর্শ করে, যদিও বর্তমানে সেটি বন্ধ হয়ে গেছে। ভক্ত ভগবানের মিলন মেলা চলে, সাধারণত দিনে একবারই এটি হয় এবং সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আর একবার মৈলাম হয়, বেশ পরিবর্তন করা হয় এবং তিনটি প্রদীপ রত্নবেদীর উপর স্থাপন করা হয়, যেটি সারাদিন জ্বলতে থাকে।
সহন মেলার পর দেবতাদের বেশ আরেকবার বদলানো হয়, রাজবেশ, পট্টবস্ত্র, উত্তরীয় ইত্যাদি। এই অনুষ্ঠানের নাম বেশলাগি। এখানে রত্নখচিত নানান অলঙ্কার, মাথায় বিরাট হীরের টায়রা, সুগন্ধি ফুলের এবং তুলসীর গোড়ে মালা দিয়ে সাজিয়ে দেওয়া হয়। এর কিছু আগে দ্বিতীয় প্রাকারের বিশাল রান্নাঘরে দুশো উনুনে একসঙ্গে কাঠের আগুন জ্বালানো হয় এবং একে বলা হয় রসাহোম। বৈদিক মন্ত্রে হোম করে সেই হোমাগ্নি থেকে অগ্নি চয়ন করে প্রতিটি উনুন ধরানো হয়। প্রতিটি উনুনে ছোট বড় মাপের নয়টি হাঁড়ি চাপানো থাকে সমান পরিমাণ জল দিয়ে। এতে ভাত, ডাল, সবজি একসঙ্গে ভাপে সেদ্ধ হয়ে যায়। jagannath এর প্রিয় ডাল হচ্ছে অড়হর ডাল। চাপ চাপ ডাল আর সবজির মধ্যে লাউ, কুমড়ো, থোর, রাঙালু, কচু, বেগুন একটা অপূর্ব লাবড়া তৈরি হয় এবং তার তরকারিতে আলু, টমেটো, বিট, গাজর এসব বিদেশি জিনিস থাকে না। এই রান্না সারাদিন চলে। এক একবার হাঁড়িগুলো নামিয়ে আবার নতুন মাটির হাঁড়ি চাপানো হয়। এ এক বিচিত্র প্রক্রিয়া। এবং jagannath এর ভোগ হয়ে যাওয়ার পরেই সেই ভোগ যায় দেবী বিমলার মন্দিরে। তারপর সেগুলোর নাম হয় মহাপ্রসাদ। সেই মহাপ্রসাদ যায় আনন্দ বাজারে ভক্তদের জন্য। এবং এই মন্দিরে দেবতাদের পার্শ্ব দেবতাদের পুজো করানো হয়। যেমন প্রথমেই সূর্য দেবতা, তারপর জয় বিজয় দ্বারের দাড়ি জয় বিজয়ের পুজো করা হয়। গর্ভ মন্দিরে ভোগ দেবতাদের ভোগ নিবেদন করা হয়। পঞ্চ উপচারে পুজোর পর অনবসর পিঁড়িতে খই, খইয়ের লাড়ু, নারকেলের লাড়ু, দই, পাকা কলা, নারকেল কোড়া এসব ভোগ দেওয়া হয়। এবং প্রাতরাশকে বলা হয় গোপাল বল্লভ ভোগ, কারণ এই সময় jagannath এর গোপালভাবে পুজো হয়। তারপর হয় সকাল ধূপ। এটি সাধারণত সকাল দশটার মধ্যেই হয়। তারপরে এটিকে বলা হয় রাজভোগ। ভোগের খরচ মন্দিরের প্রধান সেবায়িত পুরীর রাজাই বহন করতেন, এখন পরিচালন ব্যবস্থায় এটি করা হয়। এবং চাল, গম, চিনি, কাঠ, মাটির হাঁড়ি, শাকসবজি ওই খরচের মধ্যে পড়ে। ষোড়শ উপচারে পুজো হয়। এই সময় ভাত, ডাল, সবজি ছাড়া নানান রকমের ভোগ দেওয়া হয়। ভাত, খিচুড়ি, পিঠা, পুলি, হংসকেলি, কন্তি, মাঠাপুলি, কাকাতুয়া, জিলিপি, বুঁদিয়া, আলু কদলি ইত্যাদি ইত্যাদি। সকাল ধূপের পর আবার নতুন বেশ পরিয়ে দেওয়া হয়। তারপর ভোগমণ্ডপে গরুড় স্তম্ভের পেছনে যোগমোহন বা নাট মন্দিরে বিরাট ভোগ হয়। তিনজন পূজারী পঞ্চদেবতার পঞ্চপ্রচার দেবতাদের পুজো করার পর প্রচুর হাঁড়ি ভর্তি করে ভাত, ডাল, পিঠেপুলি, গজা দেবতাদের নিবেদন করেন দূর থেকে। এই ভোগ প্রসাদ বেশিরভাগ যায় বিভিন্ন মঠে, মন্দিরে। জনসাধারণের প্রয়োজনে আনন্দবাজারেও সেটি বিতরণ করানো হয়। সাধারণত সাড়ে বারোটা একটার মধ্যে মধ্যাহ্ন ধূপ। সমস্ত গর্ভ মন্দির ধুয়ে মুছে তাতে হাঁড়ি হাঁড়ি ভাত, ডাল, তরকারি, সবজি, মিষ্টি, পিঠে নিবেদন করা হয়। তারপর কর্পূর আরতি হয়। এরপর দেবতাদের মধ্যাহ্নকালীন বিশ্রাম, যাকে বলা হয় মধ্যাহ্ন পহুড়া।
বেলা দুটো নাগাদ বিশ্রামের পর দরজা খোলা হলে আবার প্রদীপ জ্বালিয়ে আরতি করা হয়। এই সময় তাদের বেশ পরিবর্তন করা হয় এবং আবার সন্ধ্যের সময় হয় সন্ধ্যা আরতি। এই সন্ধ্যা আরতির পর হয় সহন মেলা। তখন গর্ভমন্দিরে সর্বসাধারণের অবাধ দর্শনের সুযোগ হয় এবং আবার মৈলাম চন্দন লাগিয়ে হয়। রাত্রি প্রায় সোয়া এগারোটা নাগাদ হয় বড় শৃঙ্গার ধূপ, পঞ্চ উপচারে দেবতাদের পুজো করা হয়, ভোগ করা হয়, নিবেদন করা হয়। এবং রাত্রি প্রায় এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে রাত্রি প্রহুরা। প্রধান পুরোহিত মন্দিরের উত্তর দিকে jagannath এর রত্ন ভাণ্ডার থেকে এক অপূর্ব ছোট্ট সোনার বিগ্রহ নিয়ে আসেন, তার নাম শয়ন ঠাকুর। যারা এই বিগ্রহটি আনেন তাদের বলা হয় ভাণ্ডার মেকআপ। এই বিগ্রহকে ভাণ্ডার থেকে এনে রত্নবেদিতে jagannath এর নিচে বসানো হয়, তাকে চন্দন নিবেদন করানো হয় এবং এই মূর্তি হচ্ছে অর্ধনারীশ্বর বিগ্রহ। আধা হাতের বেশি বড় নয়। পদ্মাসনে উপশিষ্ট উপবিষ্ট এই বিগ্রহ নিরেট সোনার। দক্ষিণ অর্ধাঙ্গ চতুর্ভুজ পুরুষের আর বামাঙ্গ চতুর্ভুজ নারীর। দক্ষিণাঙ্গে আছে চারটি হাতে শঙ্খচক্র গদা পদ্ম, আর বাম অর্ধাঙ্গে আছে পুঁথি পদ্ম দর্পণ রত্নখচিত পাত্র। লক্ষ্মীনারায়ণ অর্ধনারীশ্বর মূর্তি তন্ত্রসার, সারদা তিলক এবং পদ্মপুরাণে একই রকমের মন্ত্রে বর্ণনা হয়েছে। jagannath এর মন্দিরে এদের শয়ন ঠাকুর বলা হয়। তন্ত্র সারের মন্ত্রটি উদ্ধৃত করা হয় এবং বলা হচ্ছে যে এই অষ্টভুজ অর্ধনারীশ্বর লক্ষ্মীনারায়ণের মূর্তি সচরাচর কোথাও দেখতে পাওয়া যায় না। এবং jagannath মন্দিরের এই লক্ষ্মীনারায়ণের অর্ধ নারী অর্ধনারীশ্বর মূর্তি খুবই সুন্দর এবং ভাবব্যঞ্জক। শুধুমাত্র শয়নের সময় একে বার করা হয়। তারপর রত্নবেদীর সামনে নিচে রত্ন পালঙ্ক স্থাপন করানো হয়। এই সময় ডাবের জল সুপুরি ভোগ দিয়ে কর্পূর আরতি করানো হয়। দেবদাসীদের নৃত্য গীত হয়। এখন সেই প্রথা বন্ধ হয়েছে, শুধু বীণা বাজিয়ে গীত গোবিন্দ থেকে গান করানো হয়। এরপর শয়ন ঠাকুর অর্থাৎ ওই অর্ধনারীশ্বর ছোট বিগ্রহকে jagannath এর কাছ থেকে নামিয়ে এনে জয় বিজয় দ্বারের কাছে একটি ডমরুর ওপর বসিয়ে ডাবের জল পুষ্পাঞ্জলি দিয়ে কর্পূর আরতি করে তারপর jagannath এর রক্ত রত্ন পালঙ্কে শুইয়ে দেওয়া হয়। এখানে শ্রীজগন্নাথ শয়ন করলেন এই ভাবনা করে শ্রী বিগ্রহকে তুলে নিয়ে রত্নভাণ্ডারে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এবং আবার সেই বাইরের দরজার উপর প্রধান সেবক তালিচা মহাপাত্র রাজার প্রতিনিধি হিসাবে তালায় চাবি দিয়ে তার উপর রাজার শিলমোহর লাগিয়ে দেন। এবং মন্ত্রে দেবতাদের শুইয়ে দিয়ে কালীঘাট ও জয় বিজয় দ্বার বন্ধ করে দেওয়া হয় এবং একটি প্রদীপ জ্বালা থাকে। jagannath মহাপ্রভুর এই সারা দিন এবং মধ্যরাতের এই নিত্যলীলার দর্শন কিছু কিছু করেছিলেন পূজনীয় মহারাজ, এবং সেজন্য বারবার এই নিত্য সেবা আমাদের কাছে স্মরণ করিয়ে দেয় তার কৃপা। তিনি জগতের নাথ, ভালোবাসার টানেই এই jagannath আমাদের সকলের জনমানসে মানসে বাঁধা পড়ে রয়েছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব পুরীধাম এবং গয়াধামে পদার্পণ করেননি। শ্রী শ্রী মা তাই ঠাকুরের হয়ে পূর্বপুরুষদের জন্য গয়ায় কৃত্য সম্পন্ন করেন এবং পুরীতে যখন যান, ঘট পট ছায়া কায়া সমান এই বোধে শ্রী শ্রী ঠাকুরের ছবি নিয়ে তিনি jagannath দর্শন করান। আমরা এই পুনর্যাত্রার প্রাকলগ্নে সেজন্য সেটি বারবার মনে রাখতে হবে যে মাস্টারমশাই বলেছেন, jagannath জগবন্ধু দীনবন্ধু, আমি তো জগৎ ছাড়া নই নাথ, তাই আমাকে দয়া করো, কৃপা করো। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।